গরম পড়তে না পড়তেই ভেন্ডির এক রকম রেসিপি খেতে খেতে আর ভালো লাগে না। হয় ভেন্ডির তরকারি, নয় ভেন্ডি ভাজা, আর নয় ভেন্ডি ভাতে কেউ পছন্দ করে। তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করছি, ভেন্ডি বাটা। কেউ যদি খেয়ে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আজকে আমি তোমাদের সাথে ভেন্ডি বাটা যে রেসিপিটা শেয়ার করছি, এইটা একটুখানি পাতে দিলেই না এক থালা ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে। আর এত দারুণ লাগে না এই বাটাটা, তোমরা একবার করে খেয়ে দেখো, তবেই তোমরা বুঝতে পারবে। আর তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে, বলো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর আমি এই দেখো একদম ফ্রেশ টাটকা এক থালা ভেন্ডি নিয়ে চলে এসেছি। আর এই ভেন্ডিগুলো না আগে ভালো করে ধুয়ে নিয়েছি। ভেন্ডি না ধুয়ে কাটলে তার যে কী অবস্থা হয় সেটা তো তোমরা জানো সকলেই। ওর মধ্যে যে একটা নালছানি ভাব থাকে সেটা একদম কাটার পরে ধুলে একদম সেটা বেরিয়ে যাবে। আর একদম যা বাজে অবস্থা হবে তো সেটা আর বলারই নয়। তো এই দেখো আমি ভেন্ডিগুলো একে একে সব একদম পাতলা পাতলা কুচি কুচি করে কেটে নেব। একটু মোটা করে কাটলে না আবার ভাজার অসুবিধা হবে। তো এই দেখো আমি এক বাটি ভেন্ডি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে না সামান্য তেল দেবো, বেশি তেল এখন লাগবে না। এই তেলের মধ্যেই হাফ চামচ জিরে দিয়ে দেব। হাফ চামচ জিরে দিয়ে তার একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে 8-9 কোয়া মতো রসুন দিয়ে দেবো। আমি ছোট বড় মাঝারি সাইজের রসুন মিশিয়ে দিয়েছি বলে 10-12 কোয়া মতো হয়েছিল। তো এটাকে হালকা করে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হলেই এটাকে তুলে একটা পাত্রে নিয়ে নেব। আর ওই যেইটুকু তেল ছিল ওইটুকু তেলের মধ্যেই একটা টমেটো লম্বা লম্বা করে কেটে দিয়ে দেব। আর মাঝারি সাইজের একটা পেঁয়াজও মোটা মোটা করে কেটে দিয়ে দেব। আর একটু পরিমাণ মতো কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবে সেইভাবেই দেবে। আর এটাকে হালকা করে একটু ভেজে নেব। এতে কোনো তেলের প্রয়োজন নেই বেশি, জাস্ট একটু ভাজা ভাজা হলেই হবে। এই দেখো একদম গ্যাসটা কমিয়ে দিয়ে আমি একটু হালকা লালচে করে এটাকে ভেজে নিয়েছি। আর ওই একই পাত্রে যেখানে রসুন আর জিরে ভাজাটা রেখেছিলাম সেই পাত্রেই তুলে নিলাম। এবার কড়াইতে আর একটু তেল দেব। একদম অল্প তেল দিয়েই আমি যে ভেন্ডিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। আর সেগুলো দিয়েও সেগুলো হালকা করে ভেজে নেব। যেহেতু আমি আগে ধুয়ে নিয়েছি তার জন্য ভেন্ডিগুলো সুন্দর ভাজা হয়ে যাবে। এই দেখো। আর তাতে একটু হালকা এক চামচ নুন হলুদও দিয়ে দেব। আর একটু কালার আসার জন্য হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম।
যেহেতু একটু ফ্যাকাশে লাগছিল, লাল লঙ্কাটা দিলে কি একটু কালারটা সুন্দর আসবে। খেতে সুন্দর হলে তো হবে না, দেখতেও তো সুন্দর হতে হবে বলো। তো এই দেখো আমার প্রায় ভেন্ডিগুলো সব ভাজা হয়ে গেছে। আর এগুলোকে আমি যে পাত্রে টমেটো পেঁয়াজ রেখেছিলাম ভেজে, সেই পাত্রে সব তুলে নিলাম। এবার সেই সব কিছু একটা মিক্সিং বলে দিয়ে দেব। এটাকে এবার পেস্ট করতে হবে। তো এটা সব কিছু এতে দিয়ে আর একটু সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে একটা পেস্ট করে নেব, কোনো ঝামেলাই নেই। তো এই দেখো আর আমার পেস্টটাও রেডি হয়ে গেছে, এরকম হবে। তো এবার এই পেস্টটা নিয়ে চলে যাব গ্যাসের কাছে। তো সেই কড়াইতেই, যে কড়াইতে আমি ভেন্ডি ভেজেছিলাম সেই কড়াইতেই সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিলাম আর হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দেবো আর দুটো শুকনো লঙ্কা চিড়ে দিলাম। একটু যেই গন্ধ বেরোবে, হালকা লাল লাল ভাজা হবে, তার মধ্যে ভেন্ডির যে পেস্টটা বেটে রেখেছিলাম মিক্সিতে সেটা পুরোটা দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এটা টানাতে হবে যতক্ষণ না পর্যন্ত ভেন্ডির যে নালছাড়ি একটা ভাব থাকে সেটা যায়। আর একটু সামান্য চিনিও দিয়ে দেবো। চিনিটা দিলে তো স্বাদটা একটুখানি দারুণই লাগবে। এই দেখো প্রায় অনেকটা আমার টান টান হয়ে গেছে। আর একটু নুনটা কম কম লেগেছিল বলে আমি একটু নুন দিয়ে দিলাম। আর তোমরা কিন্তু অবশ্যই যে যেমন ঝাল খাবে তেমনই দেবে। একটু ঝাল ঝাল হলে যে কোনো বাটায় দারুণ লাগে। এই যে বন্ধুরা, আমার ভেন্ডি বাটা রেসিপি রেডি হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই সুস্বাদু। আর এটা এক থালা ভাত একটুখানি বাটা দিয়েই এই গরমে একদমই শেষ হয়ে যাবে। আর একটু ঝাল ঝাল হলে তো কোনো কথাই হবে না। তো যারা ঝাল খেতে ভালোবাসো তাদের জন্য একটু ঝাল ঝাল করে করলে দারুণ লাগবে। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো নতুন বন্ধুরা একটা ফলো করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।